জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব দারুণ একটা বিষয়, যেটা আমাদের প্রত্যেক বাবা মায়ের কিন্তু দরকার হয়। আমরা প্রত্যেকটা বাবা মাই চাই যে আমাদের ছেলেটা ভালো থাক, সুস্থ থাক, আমাদের ছেলেটা এগিয়ে যাক, পরীক্ষায় সফলতা পাক, সবচেয়ে ভালো রেজাল্ট করুক। প্রত্যেকটা বাবা মায়ের চায়। আর আমাদের বাবা মারা সুখী কখন বলুন তো? যখন আমাদের ছেলেরা ভালো থাকে। তাই আচার্যদেবের কাছে একটা লম্বা লাইন পড়ে যে নিবেদনের ছেলেটা পড়াশোনা করছে না, কি হবে? তো চলুন আজকে পড়াশোনা নিয়ে কিছু আলোচনা করা যাক। পড়াশোনা না শিখলে সত্যি কিন্তু জীবনে বড় হওয়া যায় না। শিক্ষাটা হচ্ছে আসল। দীক্ষা, শিক্ষা, বিবাহ যদি ঠিক মতো হয় তাহলে একটা মানুষের লাইফটা ঠিক থাকে, লাইফটা সেটেল হয়ে যায়। এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। প্রথমে দীক্ষা, শিক্ষা, বিবাহ সময় মতো ঠিক মতো হওয়া চাই। এই তিনটে জিনিস, এই তিনটে জিনিস যদি ঠিক থাকে আপনার জীবন কিন্তু মানে আপনি জীবনে সুখী হবেন। সুখী মানে কি শুধু টাকা থাকা? সুখী মানে কি শুধু অবসর সময় ঘুরে ঘুরে চতুর্দিকে গাড়ি করে ঘুরে ঘুরে কাটানো? না, সুখী মানে সব দিকটাকে সামঞ্জস্য করে চলা, সবাইকে সাহায্য করা, নিজে ভালোভাবে থাকা, আমি কার কতটা কাজে আসতে পারলাম, যতটা আমি কাজে লাগতে পারলাম আমি ততটাই সুখী। মানুষের উপকার করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সাহায্য করা, অপরকে দেওয়া, নিজে কমের মধ্যে থেকে সংসার চালানো, অপরকে শিক্ষা দেওয়া, নিজে কিছু শেখা, নিজে কিছু জানলে তবে মানুষকে দেওয়া যায়। ইষ্টকর্মে নিজেকে সব সময় নিযুক্ত রাখা, এগুলো করতে পারলে আপনি কিন্তু জীবনে সুখী। কিন্তু আপনি যদি ভাবেন যে আমার মতো সুখী কেউ নেই, আমার জামা কাপড়টা এত দামি, আমি যেটা মুখে মাখছি সেটা সব থেকে দামি, আমি যে গাড়িটা চড়ছি এরকম গাড়ি কারো নেই, একটু ফাঁক পেলেই আমি কিন্তু বাইরে থেকে পরিবারের সকলকে নিয়ে ঘুরে আসি, সেখানে প্রচুর টাকা আমি খরচ করি, অতএব আমার মতো সুখী কেউ নেই। এটা একদমই উল্টো ভাবনা। আপনি যদি প্রত্যেকের সাহায্য করতে পারেন, কারোর কাজে আসতে পারেন, আপনি যদি মানুষকে নিয়ে থাকতে পারেন, মানুষকে নিয়ে সব রকম মানুষকে নিয়ে চলতে পারেন। দেখুন, আপনার সঙ্গ করছে এরকম মানুষ অনেক আছে, কারোর রাগ বেশি, কারো দুঃখ বেশি, কেউ হাসে বেশি, কেউ একটুতেই মাইন্ড করে বেশি।
আবার কেউ খুবই ভালো। তো প্রত্যেকের সাথেই ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নিয়ে চলা, চালানো যদি আপনি করতে পারেন, তাহলে আপনি কিন্তু সুখী। আরেকটা সবথেকে বড় কথা, সবসময় ইষ্টকর্ম করা। যে সবসময় ইষ্টকর্ম করে সে সবসময় সুখে থাকে। তাহলে এই জীবনের একটা আনন্দ আলাদা। আর এটার আগে যেটা বললাম যে ভালো গাড়িতে চড়া, ভালো পকেটে একটা ফোন থাকা, মানিব্যাগে প্রচুর টাকা থাকা, এর একটা আনন্দ আলাদা। তো দুই রকম মানুষ আছে, দুই রকম মানুষের দুটো আনন্দ আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমাদের উচিত বড় কিছু স্বপ্ন না দেখে বড় কিছু করা, করার মাধ্যমে নিজে অনুভব করা, মানুষকে অনুভব করানো, নিজে যোগ্যতা অর্জন করা আর অপরকে দিয়ে যোগ্যতা অর্জন করানো, এই হচ্ছে আমাদের কাজ। আমরা সৎসঙ্গী, আমরা পরমদয়ালের সন্তান। আমাদের পরমদয়াল ছিলেন খুবই সাধারণ, সাধারণের মধ্যে জীবনযাপন করাটা আমরা কিন্তু আজও ঠাকুরবাড়িতে গিয়ে লক্ষ্য করলে দেখতে পাই। আমরা ঠাকুরবাড়িতে গিয়ে দেখি সব কিছু একদম ছিমছাম, টিপটপ, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা পাতার কুটো পর্যন্ত নেই। কিন্তু দেখা যায় আমাদের ঠাকুরের যে ছাউনি ওপরের, সেটা কিন্তু টিনের, চতুর্দিকটা টিনের, এই অ্যাডবেস্টার, কাঠ, এই রকমের মধ্যেই পরমদয়ালের পছন্দ। এখানেই পরমদয়ালের শান্তি, কারণ তিনি চান না যে আমি এরকম আয়েস বিলাসে থাকি, তার এটা কিন্তু পছন্দ নয়। আমরা পরমদয়ালের সন্তান। পরমদয়াল নিজের বস্ত্র খুলে অন্যকে পরিয়ে দিয়েছিলেন, নিজে উলঙ্গ হয়ে গিয়েছিলেন। এমনই আমাদের পরমদয়াল ঠাকুর। তাই পরের ভাবনা নিয়েই তার সংসার। আজও আমরা আচার্যদেবকে গিয়ে দেখতে পাই, পরের ভাবনাই তার ভাবনা হয়ে গেছে এখন। পরে অপর মানুষ কি করছে সেই সব নিয়েই তার যত সমাধান, যত প্রশ্নের উত্তর, তা নিয়েই যেন চিন্তা ভাবনা, যেন সকলের জন্যই আচার্যদেব বসে আছেন, যা সকলের টেনশন যেন মাথায়, ঠিক ঠাকুর যেমন করতেন। নিজস্ব কোনো চিন্তা, নিজের পারিবারিক চিন্তা, নিজের ছেলে মেয়ে কী করছে, এরকমটা আমরা আমাদের পরিবারে, আমাদের সংসারে দেখতে পাই, কিন্তু ঠাকুর বাড়িতে গিয়ে এরকম জিনিস আমরা দেখতে পাই না। আমরা দেখি আচার্যদেব যখন ছিলেন, শ্রী শ্রী দাদা যখন ছিলেন, তখনও এরকমই করতেন, মানুষের কথাবার্তায় নিয়েই সারাদিন রাত কেটে যাচ্ছে। আচার্যদেবও কিন্তু ওই সারাদিন অপরের কথাবার্তা নিয়ে দিন চলে যাচ্ছে। তো যাই হোক, ঠাকুর যখন ছিলেন ঠাকুরের ঘুমও ধরতো না, খাওয়াও ঠিক সময় হতো না, মানুষকে নিয়েই তার দিন কেটে যেত। তাই এই হচ্ছে জীবন। ঠিক আমরা যদি এরকম না হতে পারি, একটুও যদি এক বিন্দু আমাদের মধ্যে এগুলো না থাকে, তাহলে আর কি হলো। আমরা যখন ভূমিষ্ঠী হই তখন আমাদের কিছুদিন পর পর, মানে আমাদের চেহারা চেঞ্জের সাথে সাথে বলা হয় যে এটা এই ছেলেটা বাবার মতো হচ্ছে, এর মায়ের মুখটা নিয়ে নিয়েছে, এরকম বলি। তো আমরা তো ঠাকুরের সন্তান, কেউ তো আমাকে বলুক যে পুরো ঠাকুরের মতো, এই ঠাকুরের সন্তান বলে এইরকম, এই কথাটা তো কেউ বলুক। তার জন্য আমাদের আচার আচরণ, ভাব, চলা, ধরা, বলা সব কিছুই একটু যেন পরম দয়ালের ছাঁচ থাকে, সেটা আমাদের কিন্তু বজায় রাখতে হবে। তবেই তো মানুষ ঠাকুরকে ভালোবাসবে, না হলে প্রত্যেক দিন যেমন আঙুল উঠছে ঠাকুরের ওপর, এটা কিন্তু বাড়তেই থাকবে। তো যাই হোক, আচার্যদেবের যে নিবেদন আচার্যদেবের কাছে, এটা আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। বাবা মা আমরা প্রত্যেকেই সন্তানদের ভালো চাই, সন্তানদের যাতে আমরা ভালো শিক্ষা দিতে পারি আর ভালো রেজাল্ট হয়, তার জন্য আচার্যদেবের কিছু বলা কথা। শুনুন, একটি মেয়ে উচ্চশিক্ষা লাভ করেছে, ভালো সরকারি চাকরির আশায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চায়, আশীর্বাদ প্রার্থী। হ্যাঁ, এরকম অনেক আশীর্বাদ আচার্যদেবের কাছে পৌঁছয়। তো এখন করণীয় কি? শ্রী শ্রী আচার্যদেব জিজ্ঞাসা করলেন, কোনোদিন রান্না করেছিস? হ্যাঁ, ওই মেয়েটাকে জিজ্ঞাসা করছেন, সূচ সুতোর সাহায্যে কোনোদিন জামা সেলাই করেছিস? মেয়েটি কোনো কাজই শেখেনি, মানে পড়াশোনাই শুধু জানে, তাই তাকে অন্যের উপর নির্ভর করতে হয়। শ্রী শ্রী আচার্যদেব বললেন, সব কাজের জন্য যদি অন্যের উপর নির্ভর করতে হয় তাহলে আগাবি কি করে? তোর মতো লোকই সমাজে বোঝা হয়ে থাকে। আশীর্বাদ খুঁজতে গেল আচার্যদেবের কাছে। আচার্যদেব কেমন কথা বললেন দেখুন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, সব কাজের জন্য যদি অন্যের উপর নির্ভর করতে হয় তাহলে সব জায়গায় হোঁচট খেতে হবে, আত্মবিশ্বাস কমতে থাকবে। আত্মবিশ্বাস মানে কি? একটা আছে আত্মবিশ্বাস, তারপর আছে আত্মবিশ্লেষণ। তো এখানে আত্মবিশ্বাস মানে কি? আত্মবিশ্বাস মানে হচ্ছে নিজের উপর বিশ্বাস। সব কাজের জন্য অন্যের উপর যদি নির্ভর করতে হয় সব জায়গায় হোঁচট খেতে হবে। তাই সেলফ কনফিডেন্স মানে আত্মবিশ্বাস বাড়াবার জন্য, পাওয়ার জন্য, আত্মবিশ্বাসটাকে যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে সব কাজটা কিন্তু শিখে নিতে হবে। এই কাজগুলোও শিখে নিবি, অন্যের উপর নির্ভর করবি কেন? ছোটোখাটো কাজগুলো নিজেই করে নিবি। পরীক্ষায় সফল হতে গেলে আত্মবিশ্বাস দরকার, মানে সেলফ কনফিডেন্স, নিজের উপর বিশ্বাস, এই নিয়ে এগিয়ে যা। এই হচ্ছে আচার্যদেবের সমাধান। এক অভিভাবক এসেছেন স্কুল পড়ুয়া ছেলেটাকে নিয়ে। আপনাদের ঘরেও নিশ্চয়ই আপনার ছেলে স্কুল পড়ুয়া, তার জন্য আপনার এই মানে উত্তরটা, এই সমাধানটা শুনে রাখা অবশ্যই উচিত। শুনুন, ঠাকুর বাড়িতে গিয়ে আচার্যদেবের কাছে একই প্রশ্ন কেন বারবার নিবেদন করবেন? তাকে বিরক্ত করা আমাদের উদ্দেশ্য নয়। আচার্যদেব সমাধান দিয়ে রেখেছেন, সেগুলো শোনা আমাদের কাজ। তো স্কুল পড়ুয়া ছেলেটাকে নিয়ে বেশ সমস্যা, পড়াশোনাটা কোনো মতেই হচ্ছে না, করতেই চায় না। অভিযোগ করলেন অভিভাবক। আচার্যদেব ছেলেটিকে বললেন, পড়াশোনা কিসের জন্য বল দেখি, জিজ্ঞাসা করলেন। নিরুত্তর দেখে শ্রী শ্রী আচার্যদেব বললেন, জীবিকা নির্বাহের জন্য। জীবিকা নির্বাহের সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে লেখাপড়া শিখে রাখা। ঠিক মতো লেখাপড়া যদি করা যায় তাহলে জীবিকা নির্বাহের জন্য বেশি ভাবতে হয় না। সবাই কি পড়াশোনা করে? রবীন্দ্রনাথকে কবিগুরু বলা হয়, তিনি স্কুলে যেতেন না, ম্যাট্রিক পাশ করেননি, তার বই MA ক্লাসে পাঠ্য। কত পণ্ডিত ব্যক্তি তার বই গবেষণা করে ডক্টরেট ডিগ্রি নিচ্ছেন। অভিভাবক বলেন, পড়াশোনা করতে চায় না। আচার্যদেব বললেন, পড়ার জন্য দরকার কি জানিস? পড়ার জন্য দরকার হচ্ছে মন। পড়ায় আনন্দ হলে মনোযোগ আসে, পড়ায় মন না থাকলে পড়া কি করে হবে? এজন্য ওকে পড়াটাকে সহজ করে ধরিয়ে দিতে হবে। ওর কাছে পড়াটা ভয়ের জিনিস হয়ে গেছে। ভয় কাটাতে গেলে পড়ায় যে আনন্দ আছে ধরিয়ে দেবেন। একবার মন পড়ায় বসে গেলে পাশ করা কত সহজ। সত্যিই তাই, আচার্যদেবের কাছে আমরা নতুন করে শিখেছি কিভাবে আমরা পড়াশোনায় মন বসাবো। পড়াশোনায় মন বসাতে গেলে আনন্দ থাকতে হবে। পড়াশোনা যদি ভালো না লাগে, ওটা যদি একটা ভীতি হয়ে যায়, তাহলে কিন্তু ভালো হয় না, পড়াশোনা হয় না। তার জন্য পড়াশোনার মধ্যে একটা ভালোবাসা আছে, একটা আনন্দ আছে, যেটা আমাদের বাচ্চাদেরকে ধরিয়ে দিতে হয়। শ্রী শ্রী আচার্যদেব বহু মানুষকে দীক্ষাপত্রের কাজে যুক্ত করিয়ে জীবনশৈলীর পরিবর্তন ঘটিয়ে রোগমুক্ত করেছেন, এখনও তা করে চলেছেন। আছে অনেক নিবেদন, আছে অনেক প্রশ্নের উত্তর, কতই আর বলবো, বলতে বলতে সময়ও বয়ে যায়। তাই আপনাদের সাথে আজকে পড়াশোনার বিষয় নিয়ে কিছু আলোচনা করলাম। আপনার ছেলে যদি পিছিয়ে যায়, আপনার ছেলে যদি পড়াশোনায় মন না বসে, তখন আপনি আপনার ছেলের জন্য কি করবেন? আপনি আপনার ছেলেকে পড়ার মধ্যে একটা আনন্দ আছে সেটা ধরিয়ে দেবেন, ভয়টাকে কাটিয়ে দেবেন। আর আপনার ছেলের যাতে মন বসে সেই সমস্ত কাজগুলো চুজ করার দায়িত্ব আপনার। আপনাকেই চুজ করে নিতে হবে কোন কাজে ও বেশি আনন্দ পাবে এবং কোন কাজটা ওর জন্য স্বাস্থ্যকর, সেটাই করতে হবে। তো সেই রকমভাবে আমরা আচার্যদেবের কাছে একই প্রশ্ন নিয়ে কেন এই একই প্রশ্ন নিয়ে আচার্যদেবের কাছে না গিয়ে এই আলোচনাগুলো শুনুন আর আপনারা কাজে লাগান। এই হলো আচার্যদেবের আশীর্বাদ। ভালো পরীক্ষায় রেজাল্ট হবার জন্য, পরীক্ষায় সফল হবার জন্য আত্মবিশ্বাস খুবই দরকার। এই সেলফ কনফিডেন্স নিয়ে সামনের দিকে এগিয়ে যান, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষা সব কিছু ভালো হবে, সফলতা আসবে, এই নিয়ে চিন্তা করবার কিচ্ছু নেই। আর আচার্যদেবের কাছে গিয়ে বারবার আশীর্বাদ কি প্রার্থনা করবেন? এই তো আশীর্বাদ, এই তো তিনি বলে দিয়েছেন আমাদের প্রত্যেকের জন্য একই কথা। চলুন এগিয়ে যান, ফলো করুন। আরও আসছি কালকে নতুন কিছু জিনিস আপনাদের জন্য নিয়ে আসবো। আজ এই পর্যন্ত থাক। জয় গুরু।